আমরা কোথায় আছি? আমরা আছি ভুট্টা ক্ষেতের সামনে। আর তোমাদেরকে দেখাবো যে কত সুন্দরভাবে ভুট্টা ক্ষেত হয়ে আছে, আর তার সঙ্গে আরও নানান রকমের শাক সবজি মাঠের মধ্যে কি কি আছে প্রত্যেকটি জিনিস তোমাদেরকে একটু একটু করে দেখাবো। তো চলো আমরা আর কি দেখতে দেখতে যাই, চলো। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু আছি এখন ভুট্টা জমিতে, আর কত পরিমাণের ভুট্টা জমির মধ্যে হয়ে আছে দেখো, আর কি সুন্দরভাবে হয়ে আছে ভুট্টার গাছগুলো কত সুন্দর। তুই কোথায় যাচ্ছিস এদিকে? তো দেখো ভুট্টা জমির মধ্যে ঢুকে আছে, আর কত পরিমাণের ভুট্টা কতটা জমির মধ্যে হয়ে আছে দেখো। শুধু ভুট্টা নয়, এখানে সাইডে কিন্তু শসা গাছ আছে, তারপরে আরো নানান রকমের শাক সবজি আছে, সেটা তোমাদেরকে কিছুটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর এই জমিটা কত বড়, কতটা এরিয়া নিয়ে দেখো ভুট্টা গাছগুলো দেখো, দেখো কত সুন্দর লাগছে। আর গোটা মাঠটা পুরো সেজে আছে ভুট্টা গাছে দেখো। আর সাইডে কিন্তু চা বাগান আছে, চলো তোমাদেরকে যেতে যেতে দেখাই। চল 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 তোরা চল, তোরা আগে আগে যা।
ভিডিও লাগ তোমরা দেখাই কাকি
হ্যাঁ আচ্ছা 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 ভিডিও লা, চল
তোমরা ভিডিও
ভিডিও লা। তো আমাদের সঙ্গে আছে সুকু আর রিঙ্কি, সুকু আর রিঙ্কি।
গানা গান দিবনি ভিডিও লা কাকি গানা দিবনি ভিডিও লা।
চল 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 চল, ফাঁকা জায়গাতে চল, এত ভুট্টা জমির মধ্যে দিয়ে যাওয়া যায় না, পুরো দেখো সবুজে সবুজ হয়ে আছে, তো ওদিক দিয়ে যাওয়া যায় না, তার জন্য আমরা ভুট্টোর আর ভুট্টার আর কি আলের মধ্যে দিয়ে যাচ্ছে, কথাগুলো এড়িয়ে যাচ্ছে, যাই হোক।
জানি
তার সঙ্গে সুকু আর রিঙ্কি আছে, দেখো সুকু আর রিঙ্কি আছে। তো রিঙ্কি আগে আগে যাচ্ছে, সুকু আমার পিছু পিছু, সুকু আগে যা। দেখো সুকু বলাতে তাকিয়ে আর কি তাকালো তোমাদের দিকে দেখো। তো ওরা কিন্তু খুবই চিনে, আর ওরা কিন্তু ছবি তুলতে আর ক্যামেরার সামনে আসতে প্রচণ্ড ভালোবাসে। পিঙ্কি আর পিঙ্কি না, ওর নাম রিঙ্কি। আরে রে ওর নাম রিঙ্কি। এ মা শশা গাছে ফুল হয়ে গেছে দেখ রিঙ্কি, দেখো শশা গাছে ফুল হয়ে গেছে, দেখো শশা ধরে গেছে গাছের মধ্যে, দেখো কি সুন্দরভাবে শশা ধরে আছে। ওই সব গাছে তো শশা ধরে গেছে রে। চল চল চল, খিরালা খিরালা চল। তোরা তো শশা বুঝিস না, তো কি বলবো। ইমা পাখিগুলো কি সুন্দর উপর দিয়ে যাচ্ছে দেখ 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 কত সুন্দর। ইমা কত পাখি। হ্যাঁ বল। হ্যাঁ চা বাগানের দিকে চল। দেখো এই যে পুরো মাঠটা সবুজে সবুজ, কোথাও আর বাকি নাই। ওদিকে শাক তুলছে দেখতে পাচ্ছ দূরে শাক তুলে। ও পাখিগুলোকে কেনই দিচ্ছিস রে, ঢিল দিচ্ছিস। ইমা কতগুলো পাখি একসঙ্গে উড়ে গেল।
ও ওইখানে ঢুক, চা বাগানে কে দূর ঢুকবো বলে, চা বাগানে ঢুক। শশা ফুলগুলো কি সুন্দর হয়ে আছে পুরো জমির মধ্যে, ছোট ছোট গাছ কিন্তু আবার ফুল হয়ে আছে চা বাগানের। হুম, চা বাগানে সুন্দর ফুল হয়তো। হুম, দেখা, এই দেখো চা বাগানের ফুল।
বলতে পারিস নাকি মানুষ?
হুম, দেখা চা বাগানের ফুলটা দেখা। তোর নাম কি বললি না?
দেখ মাহিনুর।
মাহিনুর।
হ্যাঁ,
তো মাহিনুর তোমাদেরকে ফুল দেখাচ্ছে, দেখো। তো আমি যখনই আর কি এদিকে ভিডিও টিডিও শ্যুট করতে আসি, ওরা কিন্তু খুবই ভালোবাসে ক্যামেরার সামনে আসতে, আর প্রচণ্ড ভালো মেয়ে না রে? কোন ক্লাসে পড়িস তুই?
বেলা ফুল।
এ কোন ক্লাসে পড়িস রে?
ফুল ফুল।
হ্যাঁ, ফোর ক্লাসে। কোন স্কুল?
এই বছর পড়া পারবে।
ওই আমাদের স্কুলে। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, দেখো আমি ফুল বাগান।
ইমা কি সুন্দর, আর চা বাগানটা কত সুন্দর হয়ে আছে দেখো।
হ্যাঁ, বাগানটা ঢুকছুক আমি।
ইমা কি ভাল লাগছে, যা যা ভিতরে ঢুকে যা। দেখো পুরো সবুজে সবুজ চা বাগানটা এখন। আর চা বাগানের ভিতরে একটা পেয়ারা গাছ দেখো।
আমি এখন গানা বেলাতো
গানা বানা, কাকি একখান গানা বানাতো। আচ্ছা ঠিক আছে, গানা দিয়ে ভিডিও বানাবি?
না, আর ভিডিও বানানো গানা নেই, এই এই করছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়া। তো গানা দিয়ে ভিডিও বানাবে, তো গানা দিয়ে ভিডিও বানাবে। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে, দাঁড়া একটু দাঁড়া তাহলে, কথাটা শেষ করে নিই তারপরে। দেখো আমার সামনে কি সুন্দর চা বাগান, ভীষণই সুন্দর লাগছে চা বাগানটা দেখো। আর এই সিজনে কিন্তু চা বাগানে পুরো পাতা চলে আসে, আর পাতাগুলো পুরো সবুজ কালারের, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর বাচ্চাগুলো কিন্তু ভীষণ খুশি, বাচ্চাগুলোকে নিয়ে এসেছি বাগানের মধ্যে দেখো, মাঠের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে। আর আরিফ আয়, তো আরিফও কিন্তু ভীষণই খুশি দেখো। আর এদিকে আমাদের সুকু আর রিঙ্কিকে দেখাই, দাঁড়াও। আমাদের সুকু মহারাজ শশা খাতের ভিতরে বসে আছে। আর রিঙ্কি কোথায় গেল রে রিঙ্কি? আর দূরে দেখো শাক তুলছে কি সুন্দর, ওই যে রিঙ্কি। আর সূর্যটা একদম ডুবো ডুবো অবস্থায়, খুবই সুন্দর চারিপাশটা দেখো। আর রিঙ্কি এদিকে আসছে, রিঙ্কি আসতে দে, মহারানীকে আসতে দে। দেখো মহারানীটা আসছে, মানে ওরা দুজন আসবেই আসবে এরকম একটা ব্যাপার। আর দেখো আরিফ, আর খুব সুন্দর সবাই, আর বাগানটাও খুবই সুন্দর লাগছে, সবুজ সুন্দর, কি বলবো বিকেলের একটু প্রকৃতি। প্রত্যেকে একটু কমেন্ট করে জানিও। তো ভিডিওর মধ্যে আর বিশেষ কিছু রাখলাম না, তখন এই সুন্দর এই সবুজ একটু প্রকৃতিটাকেই আর কি ধরে তুলে ধরলাম কিছুটা। তো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
বিকু টাটা।